যে কোনো ধরনের খিচুড়ি, বিরিয়ানি, সাদা ভাত অথবা পোলাও, যে কোনো কিছুর সাথে এই বেগুনের চাটনিটা জাস্ট অসাধারণ লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে নরম যে খিচুড়িটা, আমরা সবজি খিচুড়ি যেটা রান্না করি একদম একটু পাতলা করে, সেই খিচুড়ির সাথে এই চাটনিটা খুব ভালো লাগে। তো চলুন কীভাবে বানাই সেই চাটনিটা একবার এক নজরে দেখে নেই। প্রথমে আমি কিছু পরিমাণ তেঁতুল নিয়ে নিলাম। তারপর তার মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিলাম যাতে তেঁতুলটা খুব দ্রুত নরম হয়ে আসে। তারপর আমি কিছু পাঁচফোড়ন নিয়ে নিলাম, এটাকে একটু হালকা ভেজে নিলাম এবং ঠান্ডা হতে দিলাম। দিয়ে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখন আমি কিছু বেগুন নিয়ে নিলাম এবং বেগুনগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এখন এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে তুলে নিয়ে তারপর এগুলোকে খুব ভালোভাবে পানিতে ওয়াশ করে নিলাম। এখন এই বেগুনের মধ্যে লবণ, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলোকে আমি ঝাঁকিয়ে তারপরে মশলাগুলোকে মিক্সড করে নিলাম। এভাবেও আপনি মাখতে পারেন অথবা হাত দিয়েও মশলাগুলোকে মেখে নিতে পারেন। তো আমার কাছে এভাবে সুবিধা মনে হচ্ছিলো, তাই আমি এভাবেই বেগুনগুলোকে মশলা দিয়ে খুব ভালোভাবে কোট করে নিলাম। এখন একটি কড়াইতে তেল গরম হতে দিয়ে আমি তাতে বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক পরিমাণ বেগুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। যেভাবে আমরা সাধারণত বেগুন ভেজে থাকি ঠিক ওভাবে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমি কীভাবে বেগুনগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি বেগুনগুলোকে উঠিয়ে নিয়ে পরবর্তী যে বেগুনগুলো রয়ে গিয়েছে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই বেগুনগুলো ভাজা হতে হতে আমি চলে গেলাম তেঁতুলের কাছে। আমি এখন তেঁতুলগুলোকে বিচি থেকে আলাদা করে নেব, অর্থাৎ বিচিগুলোকে আমি আলাদা করে বের করে নেব এবং তেঁতুলের কাঠটা এভাবে বাটিতেই রেখে দেব। তো বিচিগুলো যখন আলাদা হয়ে গেল তখন আমি এই তেঁতুলের কাঠটা বাটিতেই সুন্দর মতন রেখে দিলাম, কারণ এটা আমার পরবর্তীতে একটু পরে কাজে লাগবে। তারপর আমি বেগুনগুলোকে ভেজে নিয়ে এবং আগের যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন এই বেগুন ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। অবশ্যই এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, একদম ম্যাশ করে নিতে হবে। তারপরে ম্যাশ করে নেওয়ার পরে আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম এবং সেগুলো গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো থেকে অল্প পরিমাণ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম শুকনো মরিচ এবং এইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সেই তেঁতুলের কাতটা। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। এখন যে বাটিতে আমি তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি কিছু পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়ো। দিয়ে এখন সবগুলোকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে এই জিনিসটা করে নিতে হবে। একদম যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেই বেগুনগুলো যেগুলোকে আমি ম্যাশ করে রেখেছিলাম ভেজে। এখন এগুলোকে খুব ভালোভাবে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যত মিক্সচারটা যত ভালো হবে এটা খেতে তত ভালো হবে। আজ আমি এই বেগুনের চাটনিটা তৈরি করব ঝোলা গুড় দিয়ে। আপনারা এটা চিনি দিয়েও করতে পারবেন, তবে আমার কাছে ঝোলা গুড়টা অ্যাভেলেবেল ছিল তাই আমি এটা দিয়ে দিলাম। আমার কাছে ঝোলা গুড় দিয়ে চাটনিটা করতে বেশি ভালো লাগে বা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এটা দিয়ে করলাম। আপনারা যারা গুড় পছন্দ করেন না তারা অবশ্যই চিনি দিয়ে করতে পারেন। তারপরে আমি এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে নেব। অবশ্যই জিনিসটা করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে নিচে কোনোভাবে যেন পড়ে না যায়, তাহলে কিন্তু একটা পোড়া একটা গন্ধ আসবে বা ভালো লাগবে না খেতে। আমার একটু নিচের দিকে লেগে গিয়েছিল, তাই আপনাদেরকে আমি একটু সাবধান করে দিলাম যেন কোনোভাবে নিচে লেগে না যায়, তাহলে একটা মানে পোড়া একটা স্মেল আসবে। খুব বেশি ভালো খারাপ লাগে না, আবার একদম ভালোও লাগে না, তাই একটু খেয়াল রাখবেন যেন নিচে কোনোভাবে লেগে না যায়। আর এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স এবং যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম পাঁচফোড়নের সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলতে হবে। এই বেগুনের চাটনিটা সত্যি ভীষণই মজা হয় এবং এটা খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে রিভিউটা জানাবেন আপনাদের কাছে কেমন হলো। এই হলো আমার চাটনির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।